পানাগড়ে একদিকে সেনা ছাউনি, অন্যদিকে বায়ুসেনা ঘাঁটি। সেই জায়গায় গ্রেফতার একের পর এক দুষ্কৃতী। কখনো গ্রেফতার জঙ্গি, আবার কখনো গ্রেফতার জাল নোট পাচারকারী। পরপর ঘটে যাওয়া ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী।
কখনো আন্তর্জাতিক মাদক পাচারকারী, কখনো বা জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, আবার কখনো দেখা যাচ্ছে যে জাল নোট পাচার করা। একের পর এক ঘটনা কিন্তু ঘটে চলেছে পানাগড়ে। যদিও প্রশাসন এদেরকে গ্রেপ্তার করছে, তবু পানাগড়ের মানুষ বলছে তাহলে কি জঙ্গিদের এটা কি একটা জায়গা করে দাঁড়িয়েছে পানাগড়টা? কারণ panagarh একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে রয়েছে একদিকে বায়ুসেনা ঘাঁটি, অপরদিকে সেনা ছাউনি। এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় তাহলে কি জঙ্গিরা তারা একটা গড় তৈরি করছে? এই পানাগড়কে তারা কি একটা ঘাঁটি করার চেষ্টা করছে, নাকি অন্য কিছু? কারণ হচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কলকাতা থেকে দিল্লি যাওয়ার কিন্তু মূল জায়গা একটা জংশন হচ্ছে panagarh. সেখানে পানাগড়কে কি তারা করিডোর হিসাবে ব্যবহার করছে, নাকি এখানটায় একটা তারা আস্তানা গাড়ার চেষ্টা করছে?
মানে খুব ইম্পর্ট্যান্ট জায়গা, যেখানে বায়ুসেনা এবং আর্মি বেস রয়েছে, সেখানে একের পর এক জঙ্গি ধরা পড়ছে এবং প্রশাসন সজাগ রয়েছে, কিন্তু তার সত্ত্বেও আমরা আতঙ্কিত রয়েছি।
মানে বারবার এই ঘটনা ঘটেই চলেছে,
বারবার এই ঘটনা ঘটেই চলেছে, এর জন্য আমরা খুব আতঙ্কিত।
মানুষ কিন্তু প্রশ্ন করছে যে তাহলে কি কারণে পানাগড়ে এই ধরনের জঙ্গিদেরকে ধরা হচ্ছে এবং ধরাই বা পড়ছে। এই নিয়ে কিন্তু এলাকার মানুষ একদিকে প্রশ্ন করছে, অপরদিকে তারা কিন্তু আতঙ্কের মধ্যেও রয়েছে। তবুও প্রশাসনের উপর আশা ভরসা রয়েছে পানাগড়ের মানুষকে। তবু পানাগড়ের মানুষ চাইছে এর আসল সত্যটা কি, যে এই ধরনের ঘটনা একের পর এক ঘটেই চলেছে। panagarh থেকে সুভাষ দাস, rplus news.